মন জড়ানো প্রাণ ঠান্ডা করা টক ঝাল মিষ্টি আনারসের শরবত তৈরি করে দেখাবো বা আনারসের জুস তৈরি করে দেখাবো। একদম সহজভাবে বাড়িতে থাকা কিছু উপকরণ দিয়েই কিন্তু আনারসের এই জুসটা তৈরি করে দেখাবো। আসসালামু আলাইকুম, হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার সখের কিচেনে তোমাদের সবাইকে স্বাগতম। প্রতিদিনের মতো আবার একটি রেসিপি নিয়ে এসেছি, আনারসের জুস বা আনারসের শরবত। আমি কিভাবে তৈরি করছি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবো। চলো শুরু করি। আমি এখানে অর্ধেকটা আনারস নিয়েছি। আমি আনারসটা ভালোভাবে কিন্তু বটি দিয়ে আগে ছিলে নিয়েছি, আর চোখগুলা কিন্তু যত পারি সম্ভবভাবে ফেলে দিয়েছি। চোখগুলা একাটা থাকলে কিন্তু আমি আবার ছুরির মাধ্যমে ফেলে দিব, চোখটা অবশ্যই ফেলে দিতে হবে। দিয়ে এবার একটু টুকরো টুকরো করে কেটে নেব। এই আনারসের জুসটা কিন্তু একদম মনটা জুড়িয়ে যায় গরমে, আর প্রাণটা তো একদম ঠান্ডা হয়ে যায়। একবার হলেও কিন্তু এই টক ঝাল মিষ্টি আনারসের জুসটা বা শরবতটা কিন্তু করে খেতে পারো। এটা শরবতও বলা যায় বা জুসও বলা যায়। আমি যে বুকের অংশটা আছে সেটা কিন্তু আমি নিব না, সেটা একটু আমি কেটে ফেলে দিচ্ছি। কিছুই ফেলনা না, এটা কিন্তু পরে এমনি খাওয়া হয়ে যাবে, খেতে হবে, ফেলবো না, কিন্তু এখন আপাতত বাদ দিচ্ছি। দিয়ে একটু টুকরো টুকরো করে কেটে নিচ্ছি। আর এই গরমে ঠান্ডা ঠান্ডা কিন্তু আনারসের জুস কিন্তু অসম্ভব মজা লাগে। আর এখন কিন্তু সিজনাল জ্বর আসছে মানুষের, একটু অসুস্থ হচ্ছে, এই আনারসটা এই আনারস কিন্তু নিয়ে এসে টক ঝাল মিষ্টি জুসটা বা শরবতটা তৈরি করে খেলে কিন্তু জ্বর কিন্তু অনেকখানিকে কিন্তু জ্বর ভালো হয়ে যাবে, ঠান্ডা লাগা জ্বর হচ্ছে যেগুলো। এবার আমার টুকরো টুকরো করা হয়ে গেছে। এবার আমি একটা ব্লেন্ডারে জার নিয়েছি, জুস করার যে জারটা সে জারটা নিয়েছি। এবার জারের ভিতরে দিয়ে দিলাম আনারসগুলা। আর আমি এখানে টক ঝাল মিষ্টি করব বলেছি, সেজন্য আমি এখানে দুইটা কাঁচামরিচ অ্যাড করছি। দুইটা কাঁচামরিচ দিয়ে দিলাম, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। আর এখানে বিট লবণ দিলাম হাফ চামচ, হাফ চামচ এমনি লবণ দিয়েছি আর হাফ চামচ বিট লবণ দিলাম। আর এখানে দুই চামচ চিনি দিচ্ছি, কারণ আনারস একটু হালকা মিষ্টিও আছে, টক মিষ্টি আনারস যেহেতু। আর অল্প একটু পানি দিচ্ছি, হাফ কাপ মতো পানি দিচ্ছি। পানি দিয়ে এবার ঢাকনা দিয়ে আমি এবার ব্লেন্ডার করে নেব। একদমই সহজ, ঝটপট কিন্তু এটা তোমরা তৈরি করে খেয়ে নিতে পারো। মুখে কিন্তু রুচিও আসবে এটা খেলে। আর ব্লেন্ডার করা হয়ে গেছে, দু একবার গরম দিলেই কিন্তু এটা একদম গলে একদম অন্যরকম হয়ে যায়। এবার আমি একটা ছাঁকনি নিয়েছি আর তলে কিন্তু একটা বাটি বসিয়ে দিয়েছি। এবার ভালোভাবে ছেঁকে নিতে হবে।
একটু চামচ দিয়ে নাড়া দিলেই কিন্তু সুন্দরভাবে জুসটা বা শরবতটা কিন্তু পড়ে যাবে। আর বাচ্চাদেরকে যদি দাও তাহলে কিন্তু মরিচটা বাদ দিয়ে দিতে পারো, তাহলে একটা স্বাস্থ্যসম্মত বাড়িতেই তৈরি করে কিন্তু তৈরি করা এই আনারসের জুস কিন্তু বাচ্চাদেরকে কিন্তু খাওয়ানো যাবে। বাচ্চারা যেহেতু ঝালটা খেতে পারে না, তাদেরকে তাদের জন্যে শুধু মরিচটা বাদ দিয়ে দিলেই কিন্তু হবে। তাহলে আমার জুসটা তৈরি করা তোমাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানাইও, আর অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, একটা লাইক দিয়ে রান্নাটা দেখা শুরু করো, আর ছোট্ট একটা কমেন্ট করে জানাইও আমার রান্নাগুলো কেমন লাগে। পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, আমি যখন এরকম নতুন নতুন রেসিপি তোমাদের মাঝে হাজির করব তোমাদের কাছে যেন আগে ভিডিওটা চলে যায়। তোমাদের একটা লাইক একটা কমেন্ট কিন্তু আমাকে অনেক উৎসাহ করে। আর বেশি বেশি করে বন্ধুদের মাঝে শেয়ার করে দিও আমার ভিডিওগুলো। এখানে একটু চেখে নিতে হবে মিষ্টি ঝাল কেমন আছে। একটু আমার বিট লবণ লাগতো, আমি আরেকটু বিট লবণ অ্যাড করলাম। এবার আমি একটা গ্লাসে তোমাদের সার্ভ করে দেখাচ্ছি। দেখে বুঝতে পারছো মনটা একদম জুড়িয়ে যাবে, প্রাণটা ঠান্ডা হয়ে যাবে। এক গ্লাস যদি এরকম টক ঝাল মিষ্টি আনারসের জুস খাওয়া যায়, এতটাই মজা হয়। আমি একটু আনারসের স্লাইস দিয়ে একটু সাজাই দিলাম। তাহলে কেমন লাগলো রেসিপিটা একটা ছোট্ট কমেন্ট করে জানাইও। আর অবশ্যই এই গরমে আনারসের জুসটা তৈরি করে খাওয়া তোমাদের অনুরোধ রইল। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি। তোমরা সুস্থ থাকো, ভালো থাকো। আবার কোনো নতুন রেসিপির সাথে হাজির হবো। আল্লাহ হাফেজ।